আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব সিভিল সার্জন কার্যালয়ে পঞ্চগড় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। অর্থাৎ এই বিজ্ঞপ্তিটা কিন্তু পূর্বে প্রকাশ করেছিল পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। আমরা সেই বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো এখানে পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট তারা এখানে আবেদন আহ্বান করতেছে। টোটালি এখানে চারটি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো কম্পিউটার অপারেটর, এখানে তেরোতম গ্রেডে একজন লোক নিবে এবং এই পদের জন্য আপনার বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাশ হলে এবং কম্পিউটারে প্রতি মিনিটে বাংলা পঁচিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে এবং সংশ্লিষ্ট স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং দুই নম্বর যে পদ পরিসংখ্যানবিদ, এখানে দুইজন লোক নিবে এবং পরিসংখ্যান গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক পাশ এবং কম্পিউটার পরিচালনা দক্ষ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং তিন নম্বরে স্বাস্থ্য সহকারী পদ, এখানে তারা পঁচিশ জন লোক নেবে এই স্বাস্থ্য সহকারী পদে এবং এই পদে শুধু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং গাড়ি চালক পদ, এখানে পনেরোতম গ্রেড এবং ষোলোতম গ্রেড, অর্থাৎ পনেরোতম গ্রেড হলো হালকা যানবাহন যারা চলাচল করে তাদের ক্ষেত্রে এবং যারা বাড়ি গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স আছে তাদের ক্ষেত্রে এখানে ষোলোতম, যারা ভারী গাড়ি চালানোর লাইসেন্স আছে তাদের ক্ষেত্রে ষোলোতম, যারা হালকা গাড়ি চালানো তাদের ক্ষেত্রে পনেরোতম। এবং এবং অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং এই পদগুলোতে আবেদন করার জন্য আবার প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এবং আর চার এক দু হাজার পঁচিশ তারিখে বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে বয়সীমা এখানে বিজ্ঞপ্তি তিন নং কলামে বর্ণিত মোতাবেক হবে এবং বয়স প্রমাণে কিন্তু এখানে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং এখানে দুই হাজার আঠারো, চব্বিশ এবং পঁচিশ সালে নিয়োগ বিজ্ঞপ্তি আলোকে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইন বিধি বা নীতি ও কোটা পদ্ধতি কিন্তু এখানে অনুসরণ করা হবে। এবং একই ব্যক্তি কিন্তু একাধিক পদে আবেদন করতে পারবেন না। একাধিক পদে আবেদন করলে তার আবেদনপত্র কিন্তু বাতিল বলে গণ্য করা হবে। এবং এই পদগুলোতে আবেদন করার জন্য আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইট হলো C S Panchagarh dot gov dot B D অথবা C S P G R dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার বিস্তারিত জেনে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।